লীগ হয়ে ঢাকার রাজপথে আন্দোলন শুরু করলো। আমরা এই 17ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত হাজার হাজার মায়ের মুখ বুক খালি করে আমরা এই জমিনকে রঞ্জিত করেছি বাংলাদেশকে মুক্ত করার জন্য। আমরা রক্ত দেওয়া শিখেছি, রক্ত দিতেই থাকবো। আর কোন ষড়যন্ত্রকে বাংলার মাটিতে মাথাচাড়া দিতে দেব না, দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। তাদের রিক্সা লীগেরও চক্রান্ত নস্যাৎ হয়ে গেছে। এখানে আমার আল্লাহর কোরআনের আয়াত আল্লাহ আবার আমাদের মাঝে দেখিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলছেন না, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করো আর আমার আল্লাহ আরশে আজিমে বসে পরিকল্পনা করে মজলুমের পক্ষে। নিশ্চয় আমার আল্লাহর পরিকল্পনা মহাপরিকল্পনা।